নমস্কার বন্ধুরা, আজ আপনারা যে গাছটি দেখছেন এটা হলো একটি মাল্টা মৌসুম্বি লেবুর গাছ। অবশ্যই আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে জল কম দিয়ে লেবু গাছে ফুল আনা যায়। আপনারা অবশ্যই আগের ভিডিওটা দেখেছেন অনেকেই। আজ আমি আপনাদেরকে দেখাবো যে লেবু গাছে ফুল আসার পর কী ওষুধ দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সেফ garden. ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না আপনাদের যদি কিছু জানার থাকে। এই যে লেবু গাছটি দেখছেন, এতে এত পরিমাণ ফুল আসার কারণ জল কম দেয়া। অবশ্যই লেবু গাছকে জল কম দিয়ে কষ্ট দিলে লেবু গাছে বেশি পরিমাণ ফুল পাওয়া যায়। এই যে গাছটিতে এত ফুল দেখছেন, আমি এতে কোনো রকম পিজিআর প্রয়োগ করিনি। যতটুকু এই লেবু গাছটিতে ফুল এসছে, জল কম দেওয়ার কারণেই ফুল এসছে। অবশ্যই যে সকল ছাদ বাগানিদের লেবু গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি, অবশ্যই আপনারা আর জল কম দেওয়ার চেষ্টা করবেন না, যে কোনো একটি পিজিআর প্রয়োগ করে দেবেন। পিজিআর যদি প্রয়োগ করতে চান অবশ্যই ফুল আসার আগে একবার প্রয়োগ করে দেবেন, ফুল যখন এসে যাবে তখন একবার প্রয়োগ করবেন। বেশি পিজিআর প্রয়োগ করার দরকার নেই। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই লেবু গাছটিতে কী হারে ফুল এসছে।
অবশ্যই লেবু গাছে যখন ফুল এসে যাবে কোনো রকম জলের কমতি করলে হবে না। যদি জলের কমতি করেন অবশ্যই লেবু গাছের ফুল ঝরে যাবে, অথবা যদি জল লেবু গাছে বেশি পরিমাণ দিয়ে ফেলেন তাতেও লেবু গাছের ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা আছে। অবশ্যই চেষ্টা করবেন মাটিটা যেমন হালকা ভিজে ভিজে ভাব থাকে। এখন যেহেতু গরমকাল, অবশ্যই লেবু গাছে দিনে দুবার অল্প অল্প করে জল দেবেন, কেননা লেবু গাছকে সবসময় রোদে রাখতে হয়। যখনই লেবু গাছে এরম ছোট ছোট গুটি সেট হয়ে যাবে, আপনারা অবশ্যই একটি অনুখাদ্য প্রয়োগ করে দেবেন। তাতে যে কোনো অনুখাদ্য হলেই চলবে। আমি এখানে যেমন নিয়ে নিয়েছি অ্যাগ্রোমিন গোল্ড। অবশ্যই এই অনুখাদ্যটি ভালো কাজ করে, আপনারাও গাছেতে দিতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। অবশ্যই আপনাদের যদি কিছু জানার থাকে কমেন্টে লিখতে ভুলবেন না।